আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব শোল মাছ। শোল মাছটা ভীষণ মজার হয় রান্না করলে এভাবে। তো চলুন রেসিপিটি শুরু করি। আমি এখানে প্রথমে একটি প্যান বসিয়ে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। দিয়ে দিয়েছি এখানে 1 কাপ রান্নার তেল। এখন দিয়ে দিয়েছি এখানে বেশ কয়েকটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি, কাঁচামরিচ মাঝখান দিয়ে কেটে দিয়েছি। এখন আমি একটু নেড়ে ছেড়ে নিব। পেঁয়াজ নরম হয়ে গেলে এখানে আমি রসুন বাটা দিয়ে দিব। এখানে 1.5 টেবিল চামচ রসুন বাটা আমি দিয়ে দিয়েছি। রসুন বাটা দিয়ে আমি আবারও একটু নেড়ে ছেড়ে নিব। দিয়ে দিব এখন টমেটো কুচি। এখানে আমি 2টি টমেটো দিয়ে দিয়েছি একটু চিকন করে কেটে। দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া। এখন আমি একটু ভালোভাবে নেড়ে ছেড়ে নিব। এখন দিয়ে দিব এখানে হাফ কাপ গরম পানি। গরম পানি দিয়ে খুব ভালোভাবে আমি কষিয়ে নিব মশলাটা। 5 মিনিটের মতো কষাবো। খুব সুন্দর স্মেল যখন বের হবে তখনই আমি এখানে দিয়ে দিব মাছ, ম্যারিনেট করে রাখা মাছগুলো। খুব সুন্দর করে ম্যারিনেট করে রেখেছিলাম। মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া মেখে রেখেছিলাম। এখন আমি মাছগুলো দিয়ে দিব। আর এইভাবে মাছ ম্যারিনেট করে রাখলে কিন্তু ভীষণই মজার হয় খেতে। আগে থেকে এটার ভিতরে লবণটা ঢুকে যায়, খেতেও ভীষণ মজার হয়। ও একে একে আমি সবগুলো মাছ দিয়ে দিব। মাছগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি একটু উল্টে পাল্টে দিব। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে 5 মিনিট দমে রেখে দিব, যাতে মাছের এক পাশটা খুব ভালোভাবে কুক হয়ে যায়। মাছ এক পাশ কুক হয়ে যাওয়ার পরে আমি এটাকে উল্টে দিব। খুব সুন্দর করে একটা একটা করে আমি সবগুলো উল্টে দিয়েছি। এখন আমি দিয়ে দিব হাফ কাপ নারকেল বাটা, উপর থেকে দিয়ে দিলাম। এখন এটাকে ছড়িয়ে দিব। এখন আমি এখানে হাফ কাপ গরম পানি দিয়ে দিব, যাতে মশলাটা পুড়ে না যায়। খুব সুন্দর করে নেড়ে ছেড়ে দিব। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে 5 মিনিট অপেক্ষা করব।
5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে আবারও একটু নেড়ে চেড়ে দিব। একটু আলতো হাতে নেড়ে দিতে হবে, না হলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। এখন আমি এখানে ঝোলের জন্য পানি ব্যবহার করব। এখানে 1.5 কাপ গরম পানি আমি দিয়ে দিব ঝোলের জন্য। পানিটা দিয়ে আমি একটু ভালোভাবে সুন্দর করে নেড়ে চেড়ে দিব। আর এটা একটু ঝোল ঝোল রাখবো, এই জন্য আমি 1.5 কাপ পানি দিয়ে দিয়েছি এখানে। এখন আমি সুন্দর করে নেড়ে ছেড়ে এটাকে ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে 10 মিনিট রান্না করে নিব। 10 মিনিট পর আমি ঢাকনা খুলে এটাকে উপর থেকে ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে পরিবেশন করে নিব। কেমন হলো আজকের রেসিপি জানাবেন। যদি ভালো লাগে শেয়ার করার নতুন হলো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।